আমাদের অনেক দিন পর আমাদের ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, আমরা
খুবই আনন্দিত এবং আমার ভালো লাগছে।
অত্যন্ত সুন্দর গঠনমূলক পরিবেশে, আনন্দদায়ক পরিবেশে আমরা মিলেমিশে
সবাই যে এত আনন্দ উপভোগ করতেছি।
দিনটি ছিল মঙ্গলবার, ঈদুল আজহার দ্বিতীয় দিন। বলা যায় এক উৎসবমুখর পরিবেশে কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী Harenarayonpur বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে ২০০০ ও ২০০৪ সালের ব্যাচের কৃতি শিক্ষার্থীদের মধ্যে ক্রিকেট টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পর বন্ধুদের সাথে এমন টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হওয়ায় বেজায় খুশি ২০০০ ব্যাচের শিক্ষার্থীরা।
পারি আমাদের মধ্যে যোগাযোগটা আরও বৃদ্ধি করতে পারে। শুধু আমাদের অনেক দিন পর আমাদের ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, আমরা এনজয় করছি, আমরা খেলাধুলা করছি এবং সবার মধ্যে নিজস্ব ভাবনাগুলো শেয়ার করছি। এটাই মূলত আজকের উদ্দেশ্য আমাদের।
আজকে ২০০৪ এবং ২০০০ ব্যাচের মধ্যে যে প্রীতি ক্রিকেট ম্যাচ, আমি অনেক উদ্বেলিত, আনন্দিত এবং উৎফুল্লিত। আজকের এই ক্রিকেট ম্যাচ আয়োজন আমি নিজে এখানে সরজমিনে দেখতে এসেছি। আমি খুবই আনন্দিত এবং আমার ভালো লাগছে।
আমাদের বন্ধুরা মিলে আসছি, এটার জন্য আমি এত স্যাটিসফাইড যে আমার একটা ঈদের থেকেও বড় খুশি মনে হচ্ছে। আর এখানে এসে আমি আমার নিজেকে খুব খুশি লাগছে যে নিজে থেকে যে এসে আমরা ক্রিকেট খেলছি। আর এই ক্রিকেট খেলাটা আসলে উঠেই গেছে বলে চলে।
আমি খুব আনন্দিত। আমার বন্ধুবর্গ, ছোট ভাই, আমার শ্রদ্ধেয় শিক্ষক, এছাড়া অনেক শুভাকাঙ্ক্ষী এখানে উপস্থিত হয়েছে। সবাই সবাইকে ঈদুল আজহার আবারও শুভেচ্ছা ঈদ মোবারক দিয়ে।
আসলে খেলার মূল্যায়নটা কি বলবো, আমরা গত 2 মাস আগের থেকেই 2000 এবং 2004-এর ব্যাচের ঈদ পরবর্তী এই খেলার প্রিপারেশন চলছিল এবং অত্যন্ত সুন্দর গঠনমূলক পরিবেশে, আনন্দদায়ক পরিবেশে আমরা মিলেমিশে এক হয়ে মেলবন্ধনের মাধ্যমে আমরা সুন্দর পরিবেশে যে খেলাটা করতে পারছি আলহামদুলিল্লাহ। এবং এই খেলাটা পরিশেষে একটা সুন্দর পরিবেশে সমাপ্ত হবে এবং আমাদের 2000 এবং 2004 ব্যাচের মধ্যে যে বোঝাপড়া, আমাদের যে মানসিকতা এবং আমাদের যে একে অপরের প্রতি পরস্পরের ভালোবাসা এই খেলার মাধ্যম দিয়ে ফুটে উঠবে এবং ইনশাল্লাহ এই খেলাকে কেন্দ্র করে সমস্ত ব্যাচ এবং অত্র এলাকার সমস্ত স্টুডেন্ট, ছাত্রছাত্রী এবং সার্বজনীন সবার মাঝে এই খেলাকে কেন্দ্র করে একটা একে অপরের প্রতি সম্প্রীতি গড়ে উঠবে বলে আমি মনে করি।
আজকে 2000 এবং 2004 সালের Harenarayonpur বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে প্রীতি ম্যাচটা হচ্ছে, সেখানে খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা ম্যাচ হচ্ছে। আমরা দেখলাম 2004 প্রথমে ব্যাট করে 126 রানের মতো করেছেন, আর 2000 ব্যাচের অনেক ভালো ব্যাটসম্যান আছে। আশা করি সবাই একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে এবং আমরা খুব ভালো একটা ম্যাচ উপহার পাবো।
খুবই একটা বড় অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমরা ২০০০ ব্যাচ এবং ২০০৪-এর ব্যাচ সবাই যে এত আনন্দ উপভোগ করতেছি তা হয়তো আগে কেউ অনুভব করতে পারেনি। তাই আমার অনুরোধ, আমাদের এই স্কুলে আরও যে সকল ব্যাচ আছে প্রতি বছরই যেন এমন করে একটা করে অনুষ্ঠান হয় এবং সবাই একই সাথে খেলা উপভোগ করে।
Mahmud Rafiq, RK news 24।